চৈত্রের_খরায়_বসন্তের_হাওয়া, নওশিন আদ্রিতা, গল্পের চতুর্থ অংশ। আদ্রিতা নিজেকে সামলে সামনের মানুষটাকে ধন্যবাদ দিতেই কয়েকজন কালো পোশাকধারী লোক এসে তাকে তুলে নিয়ে চলে যায়। আকস্মিক কাজে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রয় আদ্রিতা আর মেহের। মেহের নিজের উত্তেজনা সামলাতে না পেরে বলে ওঠে, কেসটা হলো কি? তোকে ধরল ওই লোকটাই বা কে আর তাকে তুলে নিয়ে যাওয়া ওই দুই গার্ডই বা কে? ওইসব ভাবার সময় নেই, আগে চল লোকটাকে বাঁচিয়ে। মেহের কাচুমাচু করে বলে উঠল, ওইরকম ভোটকা বডি বিল্ডারের সাথে আমার মতো মাসুম বাচ্চা পারবে নাকি বল? চল ছেলেদের ডাকি। আদ্রিতা রাগী চোখে মেহেরের দিকে তাকিয়ে হেঁটে যেতে যেতে বলে উঠল, যা করার দ্রুত কর। মেহেরের উত্তরের আশা না করেই আদ্রিতা হনহন করে এগিয়ে যায় ওই দুই লোকের দিকে। স্টেজের পেছন দিকটা বর্তমানে ফাঁকা আর এদিকে অন্ধকারও হয়ে আছে। কিন্তু আদ্রিতার সেদিকে খেয়াল নেই, তাকে এখন এই লোকটাকে বাঁচাতে হবে। আজব কথা, লোকটা গেল কই? হঠাৎ করেই পেছন থেকে এক পুরুষালী গম্ভীর কণ্ঠ ভেসে এলো, যমরাজের দরজায়। তুমিও যেতে চাও নাকি সুইটহার্ট?
আদ্রিতা ভয় পেল, পেছনে তাকানোর সাহস হলো না তার। কিন্তু সে টের পাচ্ছে তার বুক কাঁপছে, হাত-পা অস্থিরভাবে ঘামছে। আদ্রিতা পুরুষালী শরীর থেকে ভেসে আসা স্ট্রং পারফিউমের ঘ্রাণের তীব্রতা নিজের খুব কাছ থেকে টের পাচ্ছে। সে চাইছে এখান থেকে পালাতে, কিন্তু তার পা যেন জমে আছে। হঠাৎ ঘাড়ে উষ্ণ নিঃশ্বাসের ছোঁয়া পেতেই কেঁপে ওঠে আদ্রিতা। শরীর যেন জমে হিম হয়ে গেছে তার।
মানুষ ভালো গেছে।
পালাও, সময় আছে পালাও। বাঘের সাথে খেলতে আসলে পরিণতিতে বাঁচার সম্ভাবনা থাকলেও অ্যানাকোন্ডার শিকার হলে বাঁচার সম্ভাবনা থাকে না সম্পূর্ণ গিলে গেলে। আদ্রিতা কোনোমতে নিজের পা সচল করে দৌড়ে পালিয়ে যায় সেখান থেকে। আদ্রিতা যেতে যেতে শুনতে পায়, কাল থেকে যদি হিজাব ছাড়া দেখেছি তাহলে চুল কেটে দিব। আদ্রিতার কদম সাথে সাথে থেমে যায়, ঘৃণা আর অশ্রুতে ভরে ওঠে চোখ। রাগে চিৎকার করে বলে ওঠে, যার সম্মান সম্পূর্ণ সমাজের সামনে আগে আগেই নিলাম করে দিয়েছেন, তার আবার হিজাব, হা। হিজাব পর্দা পবিত্রতার প্রতীক, আর আমি? এই সমাজের চোখে আমি নষ্টা, যে নিজের বাবার অসুস্থ শরীর ফেলে বড়লোক ছেলের কাছে গিয়েছিল শরীর বিলিয়ে দিতে। তাই এই সব কথা আমাকে বলবেন না। আদ্রিতা আর থামেনি, পেছন ফিরে দেখেওনি ভ্রু কুঁচকে দাঁড়িয়ে থাকা এক কঠোর ছায়াকে, যার মাথায় হঠাৎ করেই প্রশ্নরা দল পাকিয়েছে, যে এত বছরের পরে পুরাতন সমীকরণ পুনরায় মিলানোর কাজে লেগেছে। আদ্রিতা স্টাফ রুমে ঢুকে দরজা বন্ধ করে বসে পড়ে। অঝোরে কান্না করতে করতে চিল্লিয়ে ওঠে। আপনি আপাদমস্তক একটা মিথ্যায় মোড়ানো মানুষ। আপনি নিকৃষ্ট। আমি ভুলতে পারব না সেদিন গুলো নীর চৌধুরী। আমার সাজানো গোছানো জীবনটাকে এলোমেলো করে দেওয়ার অপরাধের প্রতিটা হিসাব আমি মনে রেখেছি নীর চৌধুরী, মনে রেখেছি পাঁচ বছর আগের সে রাত, অতীত। পতিতাপল্লী ভদ্রসমাজের মানুষের কাছে দিনের আলোয় যা নিষিদ্ধ হলেও রাতের আঁধারে এই অন্ধকার দুনিয়ার আলো খুঁজতে চলে আসে। প্রথমবার এই জায়গায় এসে থামতেই গা গুলিয়ে ওঠে অষ্টাদশীর। একেকজনের পোশাক দেখে মাথার চক্কর দিয়ে ওঠে তার। চোখ দুইটা বেয়ে অনবরত পানি গড়িয়ে পড়ছে। পরিস্থিতি আজ তাকে কোন দুনিয়াতে নিয়ে এসেছে ভাবতেই বুকে কামড় দিয়ে ওঠে। এ কেমন পরিস্থিতি আল্লাহ! আমার আব্বু এমনিই মারা যাবে আমাকে এই জায়গায় দেখে। যাকে আজীবন ধর্মের পথে রেখেছে আজ তার সে মেয়ে কিনা পতিতাপল্লীতে দাঁড়িয়ে আছে। এ কেমন অসহায়ত্ব, এ কেমন তোমার পরীক্ষা আল্লাহ! ওই একটা মানুষ অতীত, আমার আর কি আছে তাকে বাঁচাতে আমাকে এত নিচে নামা লাগবে তা কল্পনাও করিনি আমি। আকম্বিক চিৎকারে সবাই তাকায় অষ্টাদশীর দিকে। এবার যেন চোখ বেরিয়ে আসার উপক্রম। এই রকম এক জায়গায় কালো বোরখায় আবৃত এক কন্যাকে দেখে অবাক হওয়ারই কথা। অষ্টাদশীর পা উঠছে না, এর ভেতরে যাওয়ার মতো সাহস তার নেই, হওয়ার কথাও না, যার মাথা কাজ করছে না। নিজের হাতে থাকা কাগজের টুকরায় আরও একবার নজর বুলাল এই আশাতে যদি কোনো চিৎকার চমৎকার হয়ে যায়, যদি কোনোভাবে ঠিকানা এখানে অন্য লেখা থাকে, কিন্তু না, ঠিকানা ঠিকই আছে, সে ঠিক ঠিকানাতেই এসেছে। অষ্টাদশী নিজেকে শক্ত করে উঠে দাঁড়ায়। আমাকে পারতেই হবে, তার জন্য জীবন দিতে হলেও তাও রাজি। বাকিটা দেখা যাবে, আগে ভেতরে প্রবেশ করি।
ভেতরে প্রবেশ করার চিন্তাতেই গায়ে কাঁটা দিয়ে উঠল আদ্রিতার। পা যেন অসাড় হয়ে গেছে তার। চাইলেও সম্ভব হচ্ছে না এক ধাপ দেওয়ার। এক্সকিউজ মি, আপনি মিস আদ্রিতা খান? হঠাৎ পুরুষালী কণ্ঠে নিজের নাম শুনে আঁতকে উঠল আদ্রিতা। এই বুঝি সব শেষ। আর আব্বু বুঝি এবার জেনে যাবে তার মেয়ে কোন জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আছে। আদ্রিতা ভয়ে পেছন ঘুরে তাকাতেই দাঁড়াতেই অপরিচিত এক মুখ চোখের সামনে আসতেই স্বস্তির নিঃশ্বাস ফেলে কাঁপা কাঁপা গলায় বলে ওঠে, জি। আপনাকে আমাদের সাথে যেতে হবে। কেন? নিজের আব্বুর জীবন বাঁচাতে চাইলে সময় নষ্ট না করে চলুন। আদ্রিতা একবার পেছনে তাকালো, একবার সামনে দণ্ডায়মান পুরুষের দিকে। পোশাক আশাকে ভদ্র বলেই মনে হলো, কিন্তু আদৌ ভদ্র তো? কিন্তু আদ্রিতার কাছে আর কোনো অপশন কই? তার অবস্থা এখন সামনে কূপ পেছনে খাদ। আদ্রিতা আর কোনো কথা না বলে উঠে বসল গাড়িতে। সম্ভাব্য গন্তব্য তার অজানা। সে জানে না এই এক রাতে তাকে আর কত কিছুর মুখোমুখি হতে হবে। I miss you ভাই, এই সময় তোর খুব প্রয়োজন আমার, কিন্তু কই তুই? ফিরে আয় ভাই, আর মিষ্টি বাচ্চা একা একা এত সব সামলে উঠতে পারছে না। আদ্রিতার চোখ বেয়ে গড়িয়ে পড়ল পানি। নিকাবের নিচে সে পানিগুলো দেখতে পেল না তার পাশে ড্রাইভার সিটে বসে থাকা ব্যক্তি। গন্তব্যে পৌঁছাতেই আদ্রিতা মাথা তুলে তাকাল। বিশাল বড় বাগান বাড়ির সামনে গাড়ি থেমেছে। নিশ্চয়ই কোনো বড়লোকের ভিটে এটা। আদ্রিতা তাচ্ছিল্য করে হাসল, সে তো সামান্য বিশ লক্ষ এর জন্য দৌড়াদৌড়ি করেছে। ব্যাংক থেকে শুরু করে বড় ব্যবসায়ীদের কাছেও গিয়েছিল। তাদের ব্যাংক ব্যালেন্স কয়েকশো কোটি টাকা, কিন্তু তবুও তারা ফিরিয়ে দিয়েছে আদ্রিতাকে। আদ্রিতা ভেতরে প্রবেশ করতেই দেখল সোফায় রাজকীয় ভঙ্গিতে বসে আছে এক যুবক। অন্ধকারে মুখ স্পষ্ট না হলেও দেহের গঠন স্পষ্ট। আকর্ষণীয় এক দৈহিক গঠনের অধিকারী যুবককে বড্ড চেনা চেনা লাগল আদ্রিতার নিকট। কিন্তু এই মুহূর্তে এই নিয়ে বেশি ভাবল না সে। তো মিস আদ্রিতা, কত কোটি টাকা প্রয়োজন? নিজের দেহ বিক্রির বিনিময়ে কত টাকা চান আপনি? শরীর গুলিয়ে উঠল যুবকের কথা বলার ভঙ্গিতে। নিজেকে সামলে বলে উঠল, আপনি যা ভাবছেন আমি সেটা না। আমি একজন ভদ্র ফ্যামিলিতে বড় হয়েছি, কিন্তু সমস্যার কারণে।
কথা সম্পূর্ণ হওয়ার আগেই সোফা থেকে উঠে দাঁড়ায় যুবক। আদ্রিতা কিছুটা ভয় পেয়ে যায়। কেন ভয় পেল সে জানে না, কিন্তু যুবকের এই নিস্তব্ধতা তাকে শিউরে তুলছে। আপনি কোন পরিবার থেকে বিলং করেন তা জানতে নীর রক্তিম চৌধুরীর বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই। আর যে জিনিসে নীর চৌধুরীর ইন্টারেস্ট আছে তা সে যে কোনো দামে হাসিল করেই ছাড়ে। কথাটা বলেই এক হাত দিয়ে আদ্রিতার কোমর জড়িয়ে নিজের বুকে টেনে নিয়ে আসে নীর। আদ্রিতার সর্বাঙ্গে কম্পন ধরে। নিজের শরীরের উপর ঘৃণা হচ্ছে তার, কিন্তু সে অসহায়, আজ তার হাতে কিছু নেই করার জন্য। নীর নিজের আঙ্গুল ছোঁয়ালো আদ্রিতার নিকাবে আবৃত চেহারাতে। অন্ধকারেও চাঁদের আলোতে দুইজনার চোখ স্পষ্ট দেখা যাচ্ছে। একজনার চোখে ঘৃণা, কিন্তু অপরজনের চোখে শান্ত, যেখানে স্পষ্ট পরিহাস। আচমকাই আদ্রিতার মুখের উপর থেকে নিকাব সরিয়ে আদ্রিতার ধবরের সাথে নিজের অধর মিলিয়ে দিল নীর। একবারের জন্য তাকাল না আদ্রিতার অশ্রুসিক্ত মুখের দিকে। তার দৃষ্টি আটকে আছে আদ্রিতার হালকা বাদামি চোখের দিকে। নীরের স্পর্শ ক্রমশ ভারী হলেও সে স্পর্শে না ছিল আবেগ, না ছিল ভালোবাসা, শুধু ছিল আক্রোশ আর জেদ। আদ্রিতা স্তব্ধ হয়ে গেল বরফের মতো, অসাড় হয়ে এল তার সম্পূর্ণ শরীর। নড়ার মতো শক্তিটাও তো রইল না। চোখ দিয়ে টুপটুপ পানি গড়িয়ে পড়ছে। ঠিক সে সময় লাইট জ্বলে উঠল। মাত্র কয়েক সেকেন্ডের জন্য লাইট জ্বলে আবারও বন্ধ হয়ে গেল। কিন্তু সেদিকে খেয়াল করার সময় কই আদ্রিতার, সে তো নিজের সাথেই লড়তে ব্যস্ত। চোখ দিয়ে নিঃশব্দে পানি গড়িয়ে পড়ছে তার, প্রতিবাদ করার সময়টুকু তার নেই। নীর এক ঝটকায় আদ্রিতাকে নিচে ফেলে দিল। আকস্মিক এমন প্রহারের জন্য প্রস্তুত ছিল না আদ্রিতা। আদ্রিতা অবাক চোখে তাকিয়ে রইল তার সামনে দাঁড়ানো বলিষ্ঠ যুবকের দিকে। নীর হাঁটু মুড়ে বসল আদ্রিতার সামনে। লম্বা আঙ্গুল দিয়ে আদ্রিতার চোয়াল আঁকড়ে নিজের মুখের কাছে এনে বলে ওঠে, অবাক হয়ে লাভ নেই সুইটহার্ট, এ তো কেবল শুরু। ধীরে ধীরে কোন কোন ধাক্কা খেতে হবে তার হিসাবও রাখা তোমার দ্বারা সম্ভব হবে না। আদ্রিতা চোখ বন্ধ করে সরে গেল সয়ে গেল সব। নীর আদ্রিতার নিকাব ফেলে উঠে দাঁড়ায়। গলার আওয়াজ একটু বাড়িয়ে বলে ওঠে, আসিফ, পেপারস, পেন আর স্যুটকেস নিয়ে আয়। আসিফ নামক ব্যক্তি দুই সেকেন্ডও নেই নেয়নি।
নীরের আদেশ মোতাবেক সব নিয়ে এসে নীরের সামনে দেয়। নীর পেপারস নিয়ে আদ্রিতার সামনে ছুঁড়ে ফেলে পেন এগিয়ে দেয়। সাইন it আর এই যে টাকা, আপনার চাওয়ার দশ গুণ বেশি আছে এখানে, have it and just get lost. Adrita তাচ্ছিল্যের হাসে না দেখিয়েই কাগজে সই করে স্যুটকেস থেকে শুধু তার প্রয়োজনের বিশ লক্ষ টাকা নিয়ে উঠে পড়ে। কাগজ নীরের দিকে এগিয়ে দিতেই চোখ যায় কাগজে লেখা ম্যারেজ রেজিস্ট্রেশন পেপার। আদ্রিতা কিছু বলবে তার আগেই নীর কাগজ ছিনিয়ে কটাক্ষ করে হেসে ওঠে। আত্মসম্মানেরও একটা মূল্য থাকে মিস খান, যা আপনার নেই, তাই এই ঢং করে লাভ নেই। আর কোনোদিন আমার সামনে এসে দাঁড়ানোর দুঃসাহস করবেন না। আপনার জন্য আমার শখের বাড়িটা নোংরা হয়ে গেল। আসিফ আবর্জনা বেরিয়ে গেলে আগুন লাগিয়ে দিবে এই বাড়িতে। আদ্রিতা পেছন ঘুরে তাকায়। তাহলে তো আপনাকেও পুড়িয়ে ফেলা উচিত মিস্টার চৌধুরী। আপনার নিঃশ্বাস অবধি আগুনে ঝলসে ফেলা উচিত, তাই নয় কি? দোয়া করবেন এই জীবনে যেন আপনার মুখোমুখি না হয়। কথাটা বলেই বেরিয়ে যায় আদ্রিতা। আর গমন পথের দিকে তাকিয়ে উচ্চস্বরে হেসে ওঠে নীর। দেয়ালে দেয়ালে তার প্রতিধ্বনি শোনা যায়। আসিফ ভয় পায় তার বসের এই হাসিকে। এই হাসি ভয়ঙ্কর। এই হাসি কারও বুকে প্রেমের বসন্ত নিয়ে আসে না, বরং নিয়ে আসে চৈত্রের তাণ্ডব। কী আছে মিস খানের কপালে, চৈত্রের খরা নাকি বসন্তের হাওয়া? আসিফ নিশ্চুপ দাঁড়িয়ে রইল, তার মাথা কাজ করছে না। সো ফ্রেন্ডস, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।